পনেরো কোটির ইয়াবা সহ নিলামবাজারে আটক পাচারকারী। আবারও বড় সাফল্য নিলামবাজার পুলিশের। এবার হাতে নাতে ধরা পড়ল প্রায় পনেরো কোটির ইয়াবা। পঞ্চাশ হাজার ইয়াবা ট্যাবলেট সহ জালে পাচারকারী যুবক। পুলিশের চোখে ফাঁকি দিয়ে বৃহৎ পরিমাণে ইয়াবা পাচারের ধান্দা ভেস্তে দিল Nilambazar police. Senior police super Partha Pratim দাসের রিমোটে চলে পুলিশের সফল অভিযান। ধৃত বাঁশবাড়ির যুবককে হেফাজতে নিয়ে তদন্ত অব্যাহত রেখেছে পুলিশ। প্রায় প্রতিদিনই জেলার বিভিন্ন প্রান্তে শ্রীভূমি পুলিশের একের পর এক ড্রাগস বিরোধী সফল অভিযান অব্যাহত রয়েছে। দক্ষিণ করিমগঞ্জের বান্দরকোনায় মাদক বিরোধী সফল অভিযানের চব্বিশ ঘন্টার ভেতরে দ্বিতীয় সফলতা নিলামবাজারে। জেলার সিনিয়র পুলিশ সুপার পার্থপ্রতিম দাসের রাডারেই ধরা পড়েছিল বৃহৎ পরিমাণের নিষিদ্ধ ইয়াবা পাচারের তথ্য। সিনিয়র পুলিশ সুপারের রিপোর্টে নিলামবাজার থানার পুলিশ সাদা অভিযানে নেমে সফলতা লাভ করেছে। সাদা পোশাকে অভিযানে নেমে সফলতা লাভ করেছে পুলিশ। থানার ওসি নিশিরঞ্জন দে সাদা পোশাকে পুলিশ বাহিনী নিয়ে নিলামবাজার থানার অদূরে এফসিআই গুদাম সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে বাঁশবাড়ি এলাকার বাসিন্দা রুহেল উদ্দিন নামের যুবককে আটক করে তল্লাশি চালিয়ে তার কাছ থেকে মোট পঞ্চাশ হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে বাজেয়াপ্ত করার পাশাপাশি সেই যুবককেও হেফাজতে নিয়েছে পুলিশ। বাজেয়াপ্ত করা ইয়াবার বাজার মূল্য প্রায় পনেরো কোটি টাকার অধিক হবে বলে জানা গেছে। পুলিশ ধৃতের বিরুদ্ধে এনডিপিএস ধারা নির্দিষ্ট ধারা মামলা গ্রহণ করে তদন্ত অব্যাহত রেখেছে। আটক করা ইয়াবার সঙ্গে আর কাদের সংশ্লিষ্টতা রয়েছে খতিয়ে দেখতে ধৃতকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ।
ইফালে দিতে লাগাইছি।
Mobile mobile.